Dhaka বিশ্ববিদ্যালয়ের ছাত্রদলের সভাপতি গনেশ চন্দ্র রায় চূড়ান্ত লেভেলের বেয়াদব। একজন শিক্ষকের সাথে লাইভে জঘন্য অঙ্গভঙ্গি করেছে ছাত্র নামের এই কুলাঙ্গারটি। ছাত্রদল ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিসি অধ্যাপক নিয়াজের সাথে যা করেছে তা হুবহু ছাত্রলীগ উনিশের ডাকসুর নির্বাচনে যা করেছে তাকেও ছাড়িয়ে গেছে। এদিকে ছাত্রদল নেতা গণেশের প্রশংসায় পঞ্চমুখ বিএনপি নেত্রী নিপুন রায়। এ যেন রতনে রতন চিনে শুয়োরে চিনে কচু কথাটির ব্যতিক্রম নয়। এক অসভ্যকে যেন সাপোর্ট করছেন আরেক অসভ্য। বিএনপির এসব নেতাদের অতি কথা ও অহংকার জাতীয় নির্বাচনে বিএনপির ভরাডুবির কারণ নাকি উত্তরণ, বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। গত এক মাসে ডাকসুর নির্বাচনে ক্যাম্পেইনের নামে এরা যা করেছিল তা ছিল শুধু অভিনয়। তারা ভালো মানুষ সেজেছিল, দাড়ি টুপি পরে প্রচারে নেমেছিল। মূলত এরাই ধর্ম ব্যবসায়ী। এখন তাদের মুখোশ উন্মোচিত হয়েছে। গনেশচন্দ্র রায় সহ ছাত্রদল যা করেছে এটা তাদের মূল চরিত্র। ছাত্রদল নেতারা ভিসির সাথে যা করেছে তা পুরোটাই দৃষ্টিকটু। এর আগে এই আচরণ শুধু আওয়ামী লীগকেই করতে দেখা গেছে। তারেক রহমানের উচিত ছাত্রদলের এই আচরণের জন্য ভিসির কাছে প্রকাশ্যে ক্ষমা চাওয়ানো এবং তাদেরকে ইমিডিয়েট বহিষ্কার করা। তাতে রাজনীতিতে নতুন দৃষ্টান্ত স্থাপন হবে। কিন্তু লন্ডনে বসে থাকা তারেক রহমান কি তা করবেন? এমন দৃষ্টান্ত স্থাপন করার সাহসেই কি বা তার আছে? এদিকে বিএনপির নেত্রী নিপুন রায় তার ফেসবুক পোস্টে লিখেন, নামের মতোই তার কলিজা সাহসে ভরপুর। আচ্ছা, শিক্ষকের সাথে বেয়াদবি, এটা আবার কোন ধরনের সাহস? ক্ষমতায় যাওয়ার আগে শিক্ষকের সাথে বেয়াদবি করে, অন্যজন সেটার প্রশংসা করে। জাতি কি এতটাই আহাম্মক? এইরকম বিকৃত মস্তিষ্কের দানবদের সামনের নির্বাচনে সাধারণ বিবেকবান মানুষ বুঝিয়ে দিবেন, সাহস ভালো কিন্তু দুঃসাহস ভালো নয়। একটা ছাত্র শিক্ষকের সাথে বেয়াদবি করলো আর তাকে সুশীলরা বাহবা দিচ্ছে। এরা নাকি দেশের আদর্শ রাজনীতি করবে। জাতীয় নির্বাচনে যদি বিএনপি এমন ভরাডুবি এড়াতে চায়, তারা যেন অতিকথা ও অহংকার বর্জন করে।
প্রিয় দর্শক, আপনার কি মনে হয় ছাত্রদলের এই আচরণ কি জাতীয় নির্বাচনেও প্রভাব ফেলবে? জানাবেন কমেন্ট বক্সে। আর এই চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখার অনুরোধ করা হলো।
নেতাকে নিয়ে শুরু হয় আলোচনা সমালোচনা।